নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার রাজনৈতিক সৌজন্যের ফের সাক্ষী হলেন ত্রিপুরাবাসী। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের অসুস্থ স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্যকে দেখতে জিবি হাসপাতালে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 51 শক্তিপীঠের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিপীঠ tripura সুন্দরী মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করার চিন্তা ভাবনা করছে মন্দির কর্তৃপক্ষ। tripura সুন্দরী মন্দিরের প্রধান পুরোহিত বিষয়টি জানানোর পরেই এই নিয়ে জনমনে নানা গুঞ্জন তৈরি হয়েছে। ধর্মনগরের বিবিআই ময়দানে মাই ভারতের উদ্যোগে ও আদর্শ সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল উত্তর tripura জেলাভিত্তিক স্পোর্টস মিট 2025। দুদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর tripura জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এই প্রতিযোগিতায় volleyball, slow cycling, badminton, tug of war, long jump O shot put সহ একাধিক ইভেন্টে জেলার বিভিন্ন ব্লকের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার অন্তর্গত তৈবান্দালে গামাইছড়ার রাবার বাগান থেকে উদ্ধার হল 720 কেজি শুকনো গাঁজা। মেলাঘর থানার পুলিশ ও স্পেশাল টাস্ক ফোর্সের যৌথ অভিযানে গাঁজা উদ্ধার হলেও গ্রেফতার হয়নি নেশার কারবারিরা। যেখানে সমাজের অনেক প্রান্তে এখনো কন্যা সন্তানের জন্মকে অবাঞ্ছিত মনে করা হয়, সেখানে শনিবার এক বিরল ও মানবিক দৃশ্যের সাক্ষী থাকল ঊনকোটি জেলার গৌরনগর ব্লকের অন্তর্গত যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকা। 6 নং ওয়ার্ডের বাসিন্দা জাহিদ হোসেনের পরিবারে প্রথম কন্যা সন্তানের জন্ম হওয়ায় ফুল ও বেলুনে গাড়ি সাজিয়ে সদ্যজাতকে ঊনকোটি জেলা হাসপাতাল থেকে বাড়ি আনার পাশাপাশি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি পথচারীদেরকেও মিষ্টিমুখ করানো হলো। উত্তর tripura জেলার বাগবাসা মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেক রায় কমিউনিটি হলে মহিলা মোর্চার সম্মেলন অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। আগামী 24 ঘন্টার মধ্যে ধর্মনগর বিএমএস কার্যালয়ের তালা খোলার দাবি আগরতলায় বিক্ষোভ মিছিল করলেন বিএমএস এর সদস্যরা। না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। মিছিলটি রবীন্দ্র ভবন থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। আগরতলার হাপানিয়ায় অবস্থিত সিপিএম ডুকলি মহকুমা কার্যালয়ে ডিওয়াইএফআই এর পঞ্চম হাপানিয়া অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল। এই সম্মেলনে সংগঠনের সদস্য ও সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
গোমতী জেলা সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে মন্দিরনগরী উদয়পুরের বিএসএস সুইমিং পুলে রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন শনিবার। উদ্বোধনী বিশিষ্টদের পাশাপাশি উপস্থিত ছিল সাধারণ মানুষও। নতুন বাজার লেবাছড় মুখ নীলতরু বৌদ্ধ বিহারের বৌদ্ধ ভিক্ষু শ্রীমৎ মঙ্গল প্রিয় থেরোর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হল ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই উপলক্ষে tripura র বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ উপস্থিত হয়েছিলেন। হাজির ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসও। আগরতলার আখাউড়া বর্ডার গোলচক্কর এলাকায় দুষ্কৃতীদের বিরুদ্ধে স্থানীয়দের উপর অত্যাচারের অভিযোগ উঠছে। ইতিমধ্যেই থানায় অভিযোগ করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মান্দাই বিধানসভার প্রভুনগরী এডিসি ভিলেজের রামদুর্গা ঠাকুরপাড়ায় 35টি পরিবারের বসবাস। দীর্ঘ বাম আমল থেকে এই গ্রামের রাস্তাটি ঠিক করার জন্য বারবার বলা হলেও সেই সময় করা হয়নি। তবে এখন বুধজং ওয়াকিনগর ডিস্ট্রিক্ট কাউন্সিল নির্বাচন ক্ষেত্রে এমডিসি রুনিয়াল দেববর্মার উদ্যোগে দীর্ঘ প্রতীক্ষিত রাস্তাটির সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা। বিশালগড়ের চড়িলামে অবস্থিত রংমালা হাইস্কুলের একাংশ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে অনিয়মানুবর্তিতার অভিযোগ উঠছে। সবকিছু জেনেও বিদ্যালয় পরিদর্শক ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে অভিভাবক ও স্থানীয়দের মধ্যে। কমলপুরের গারদ টিলার কালী মন্দিরে প্রতিমার গায়ের স্বর্ণালঙ্কার চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় কারাগারে কুখ্যাত কয়েদিদের বিলাসবহুল জীবনযাপনের ভিডিও প্রকাশ্যে আসতেই তীব্র শোরগোল তৈরি হয়েছে। অভিযোগ, কারারক্ষী ও সরকারি আধিকারিকরা টাকা নিয়ে জেলের ভিতরে সাজাপ্রাপ্ত কয়েদিদের মোবাইল ফোন ব্যবহার ও টিভি দেখার ব্যবস্থা করে দিচ্ছেন। বিষয়টি নিয়ে শোরগোল শুরু হতেই ঘটনাটির তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। এতদিন পাখির ধাক্কার জেরে প্লেন বিপত্তির কথা শোনা যেত, কিন্তু এবার চলন্ত ট্রেনের উইন্ড স্ক্রিন ভেঙে চালকের কেবিনে ঢুকে লোকো পাইলটকে জখম করল একটি ঈগল। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে জম্মু ও কাশ্মীরের বারামুলা বানিহাল রুটের বিজবেহরা ও অনন্তনাগ স্টেশনের মাঝামাঝি জায়গায়। তবে এই ঘটনায় ট্রেনের যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। বিহার বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পরেই ভারতীয় জনতা পার্টির নতুন সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করা হবে বলে পরিষ্কার জানিয়ে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। নয়া সভাপতি নির্বাচন নিয়ে আরএসএস ও bjp র মধ্যে সংঘাত চলছে বলে যে জল্পনা তৈরি হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করলেন।
উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলার এক বাসিন্দা আনমোল সিংঘল হেলমেট না পরে স্কুটার চালিয়েছিলেন। এর জেরে তাকে 20,07,040 টাকা জরিমানা করে ট্রাফিক পুলিশ। চালানের ছবি সমেত পুরো ঘটনাটির কথা লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন আনমোল। সেটি ভাইরাল হতেই ক্ষমা স্বীকার করে জরিমানার পরিমাণ 4,000 টাকা করেছে উত্তরপ্রদেশ পুলিশ। মাওবাদীদের ঘাঁটি হিসেবে পরিচিত ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলার সারান্ডা জঙ্গলে কর্তব্যরত এক সিআরপিএফ জওয়ানের রহস্যজনকভাবে মৃত্যু হল। সিআরপিএফ এর 193 নম্বর ব্যাটালিয়নের ওই জওয়ানের নাম রাজেশ কুমার। মৃত্যুর কারণ জানতে তদন্ত করছে পুলিশ। মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে একজন শিক্ষককে পিষে মারার অভিযোগ উঠল মধ্যপ্রদেশের পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের নিমাচ জোয়ার রোডে। এই দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন মৃত শিক্ষকের স্ত্রী ও দুই সন্তান। ঘটনাস্থলে থাকা স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে। যান্ত্রিক ত্রুটির জেরে এবারে মুম্বাই বিমানবন্দর থেকে নির্ধারিত সময়ে আকাশে উড়তেই পারল না লন্ডনগামী বিমান। পরে যাত্রীদের নামিয়ে ত্রুটি মেরামত করার পর 6.5 ঘন্টা বাদে বিমানটি ফের লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। প্রথম ও পঞ্চম ম্যাচে বৃষ্টির জেরে বাতিল হওয়ার জেরে অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজ 2-1 স্কোরে জিতে গেল টিম india. একদিনের সিরিজে হারের যোগ্য জবাব দিল। ব্রিসবেনের বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টি-20 কেরিয়ারের 1000 রান করার পাশাপাশি অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ সেরাও হলেন অভিষেক শর্মা। ইডেনে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষের সংবর্ধনা সভা থেকে আইসিসি প্রেসিডেন্ট পদে জয় শাহের নির্বাচন নিয়ে নাম না করে bjp কে তোপ দাগলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বললেন, অন্য কারো নয়, আইসিসির প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের, কিন্তু বাঙালির শত্রুরা তা হতে দেয়নি। অপারেশন সিঁদুরের পর থেকে ক্রমশ ভারতীয় প্রযুক্তিতে তৈরি হওয়া সমরাস্ত্র কিনতে এগিয়ে এসেছে বিশ্বের বিভিন্ন দেশ। এবার সেই তালিকায় নাম লেখালো ফিলিপিন্স। তাদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে ভারত থেকে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র কেনার কথা প্রকাশ্যে আনল ফিলিপিন্স। দক্ষিণ চীন সাগরে চীনা আগ্রাসন রুখতে ভারতীয় প্রযুক্তিতে তৈরি ব্রহ্মস মোতায়েন করেছে তারা। গাজায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি প্রশাসন এবং সেনার উচ্চপদস্থ 37 জন আধিকারিকের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করল তুরস্ক সরকার। তুর্কি প্রেসিডেন্ট তাইপ এরদোগানের এই পদক্ষেপে পশ্চিম এশিয়ায় নতুন করে অশান্তি ছড়ানোর আশঙ্কা তৈরি হয়েছে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।